নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলা। সপ্তাহান্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা ভাসতে পারে বৃষ্টিতে। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস সূত্রে খবর, মৌসুমী অক্ষরেখা বাংলায় সক্রিয়। এই অক্ষরেখা গঙ্গানগর, দিল্লি, লখনৌ, সুলতানপুর, গয়া, বাঁকুড়া হয়ে দীঘার পর পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। গুজরাট, রাজস্থান এবং ঝাড়খণ্ডে রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে বলে খবর। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী 24 ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টির পরিমাণ ক্রমশ বাড়বে। অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। আরও 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ও কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা অন্যান্য জেলাতেও। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে। ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। রবিবারও ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। ভাসতে পারে কালিম্পং এবং আলিপুরদুয়ার। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি জলপাইগুড়ি এবং মালদহে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আগামী 3 দিন। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ 17ই আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী রবিবার, সোমবার, মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর বর্তমান কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি আগামীকাল। বিশেষ করে যদি আমরা একটু লক্ষ্য করি কলকাতা সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, কসবা, নামখানা, হলদিয়া, দীঘা, কোন্তাই, জলেশ্বর, এদিকে বেলেদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, দুই মেদিনীপুর, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 17ই আগস্ট শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি আরামবাগে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, সেই সঙ্গে দেখা যাচ্ছে বাঁকুড়া, হোড়া, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, তেহট্ট, বেতাই, কাটোয়া, বোলপুর, পলাশী, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ এই সাইডে কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত, তবে জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে কিন্তু বর্ধমান সহ নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বনগাঁ, শান্তিপুর, এদিকে কাটোয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, দমকুল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়ান এই সাইডগুলোতে কিন্তু রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মালদাহ, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। এবং মাঝ রাতের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল বাংলাদেশের রংপুর, তুরা, এদিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শিলাহাট, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তবে চিটাগংয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতে লাল সতর্কতা জানিয়ে দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে ফটিকছড়িতে ভারী বৃষ্টি হবে। ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, কুমিল্লা, অমরপাড়া, আগরতলা, আমবাসা, লকাই, মৌলভীবাজার হয়ে শিলাহাটে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। আগামীকাল এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেব আগামী 18ই আগস্ট সানডে অর্থাৎ রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বিশেষ করে একই রকমভাবে কিন্তু আগামী রবিবার আমরা দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং পশ্চিম বর্ধমানে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বাঁকুড়া, বর্ধমান, অমরপাড়া, আরামবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, খড়দাহ, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, খড়দাহ এই অঞ্চলগুলোতে কিন্তু আগামী রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া ভারী বৃষ্টি যদি আমরা দেখি তাহলে কিন্তু এদিকে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, বারিপদা, বাদাম পাহাড়ে কিন্তু ভারী বৃষ্টি। এদিকে ঝাড়গ্রাম, হলদিয়া, হলদিবাড়ি, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর এই অঞ্চলগুলিতে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মোড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, পলাশী, বেতা, তেহট্ট, নাজিরপুরে মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কেতুগ্রাম, নানুর, বোলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, পুরুলিয়া, বাঁকুড়া, হোড়া, মুড়ি এই সমস্ত জায়গায় যদি লক্ষ্য করি মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে যদি আমরা একটু উপরের দিকে এগিয়ে যাই ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, ইসলামপুর সাইডে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা যদি পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কারখোল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি কলাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনাতে এবং চিটাগং, কক্সবাজার, টেকনাফ, মহেশখালীতে আমরা দেখতে পাচ্ছি ভারী বা মাঝারি মানে বৃষ্টিপাত। তবে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী রবিবার বাংলাদেশের শিলাহাট এবং মৌলভীবাজারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। অসমের শিলচর, কোলাশিব, আইজল, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা এই সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা এবার দেখে নেব আগামী শনিবার। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী 19শে আগস্ট সোমবার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতের দাপট কিন্তু বজায় রয়েছে এবং পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের দাপট কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। আগামী সোমবারে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গায়। এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি চাপড়া, মুড়াগাছা, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, পান্ডুয়া, মেমারি, সেই সঙ্গে দেখা যাচ্ছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, খতরা, সেই সঙ্গে দেখা যাচ্ছে বলরামপুর, জামশেদপুর, গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলেদা, হলদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কলকাতা এই সাইডে কিন্তু আগামী সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি আমরা যদি উপকূলবর্তী জায়গাগুলি দেখি, এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, নামখানা, প্রসেনগঞ্জ, কাকদ্বীপে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া দীঘা, বালেশ্বর, জলেশ্বর, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, বেলেদা, তমলুক, কোলাঘাট এই সাইডেও কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর সাইডে মাঝারি বা ভারী বৃষ্টিপাত। ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই সাইডেও মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে পাহাড়ি জেলাগুলি যদি দেখি, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, জলপাইগুড়ি, এই কোচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি বা ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজিপুর, সরিষাবাড়ি, তুরা, ময়মনসিংহ, মদন, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, আগরতলা, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই সাইডে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামী শনিবার। তো বন্ধুরা, আমরা যদি 20 আগস্ট মঙ্গলবার পর্যন্ত যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আগামী 20 আগস্ট নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সহ পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে পাহাড়ি জেলাগুলি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডগুলিতে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ঢাকা, চিটাগং, এদিকে শিলাহাট, রাজশাহী, কলাপাড়া, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি। তাছাড়া রংপুর সাইডেও কিন্তু মাঝারি মানে বৃষ্টিপাত, রংপুর, ময়মনসিংহতে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।